আহ্বায়ক আমরা বিএনপি পরিবার জনাব আতিকুর রহমান রুমন ভাইকে। সম্মানিত উপস্থিতি, আমরা অনুষ্ঠানের প্রায় শেষ প্রান্তে এসে পৌঁছেছি।
সম্পদ সম্পদ
আমরা বিএনপি পরিবারের দীর্ঘদিন ধরে যে কার্যক্রম পরিচালনা করে এসেছে, সেই কার্যক্রমের প্রত্যক্ষভাবে যিনি যুক্ত এবং আমরা যাকে বলি আজন্ম যোদ্ধা, যোদ্ধা তো বটেই, চব্বিশের যেমন গণ অভ্যুত্থানে আপনারা অনেকে এখানে যোদ্ধা এবং যোদ্ধাহত পরিবার, শহীদ পরিবার বসে আছেন, তেমনি এরশাদ বিরোধী, স্বৈরাচার বিরোধী আন্দোলনে উনিও একজন যোদ্ধা এবং আপনাদের অনেকের মতোই উনি আহত।
উপরে তাকা, উপরে তাকা, শেয়ারে দিয়ে দে, গ্রুপে দিয়ে দে। সরি না ভাই, আমি তেল মারি না, তেল মারি করে তো আমি তেল মারি না, কারণ আমি জায়গা মতো হাত মারি, সবাই জানে।
তাই যোদ্ধাই আরেকজন যোদ্ধা বা শহীদের প্রতি মমত্ববোধ দেখিয়ে থাকেন। সেই মমত্ববোধের জায়গা থেকে, মানবিকতার জায়গা থেকে এবং সর্বোপরি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে সারা বাংলাদেশে আমাদেরকে নিয়ে যিনি ছুটে বেড়ান এ প্রান্ত থেকে ও প্রান্তে, কখনো সুন্দরবন, কখনো পাহাড়ে, কখনো গারো পাহাড়ে, কখনো সমুদ্রের লোনা মাটিতে, সেই মানুষটি আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সংগ্রামী সিনিয়র যুগ্ম মহাসচিব এবং আমরা বিএনপি পরিবারের প্রধান উপদেষ্টা, আমাদের প্রিয় সতীর্থ বড় ভাই অ্যাডভোকেট রুহুল কবির রিজভী ভাই প্রধান অতিথির বক্তব্য আপনাদের সামনে পেশ করবেন।
সম্মানিত সভাপতি আতিকুর রহমান রুমন, আমরা বিএনপি পরিবারের আহ্বায়ক, এখানে উপস্থিত রয়েছেন দুজন
ভাইয়া মোবাইলগুলি নামাইতে হবে।
বিশিষ্ট প্রকৌশলী এবং এই সংগঠনের উপদেষ্টা
ছবি নেব,
জনাব ইঞ্জিনিয়ার আশরাফ উদ্দিন এবং ইঞ্জিনিয়ার সেলিম ভাই উপস্থিত রয়েছেন। আমরা বিএনপি পরিবারের সদস্য সচিব
একটু ক্যামেরাটা ঘোরাতো বামে,
মকসুদুল মোমেনিন মিথুন
বামে একটু ঘোরা। দা দা দা, ঘোরান লাগবে না, ঘোরান লাগবে না, ঘোরান লাগবে না।
সহ যাদেরকে এবং যাদের সৌজন্যে আজকের এই অনুষ্ঠানটি, অর্থাৎ বিগত পনেরো ষোলো বছর গুম খুনের শিকার পরিবার বর্গ, তাদেরকে আমি শ্রদ্ধা জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি এবং আমরা বিএনপি পরিবারের অন্যান্য যারা সদস্য রয়েছেন সকলকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। এখানে আমরা বিএনপি পরিবারের করণীয় এবং তাদের কার্যক্রম সম্পর্কে আলোচনা করেছেন আমরা বিএনপি পরিবারের নেতৃবৃন্দ রুম্মন, এবং অন্যান্য উপদেষ্টাবৃন্দ, আমি নতুন করে বলার কিছু নেই যে ইতিমধ্যে প্রায় এক দেড় বছরের মধ্যে সংগঠনটি নিজে তার আত্মপরিচয় খুঁজে নিয়েছে কর্মের মধ্যে দিয়ে, নিজ কর্মের মধ্যে দিয়ে তার আত্মপরিচয়টা প্রস্ফুটিত করেছে। পাহাড় থেকে সমতল, নদী, খাল, বিল, প্রত্যন্ত অঞ্চল, অন্ধ বদ্ধ গলি এবং শহর থেকে নগর জনপদ, এর মধ্যেই তারা পরিভ্রমণ করেছে। এবং যেটা বলা হয়েছে, যারা আন্দোলন সংগ্রাম পনেরো বছরের ষোলো বছরের গণতন্ত্র উদ্ধারের যে ব্যাপক ব্যাপকতার মধ্যে যে সমস্ত পরিবার তাদের সন্তানদেরকে হারিয়েছে এবং যারা গুলিতে আহত হয়েছেন তাদের পাশে দাঁড়ানো একটি সংগঠন হচ্ছে আমরা বিএনপি পরিবার। শুধু তাই নয়, যারা রোগাক্রান্ত, যারা দুরারোগ্য ব্যাধি, ক্যান্সার থেকে শুরু করে বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে যারা লড়াই করছেন, তাদেরকে পৌঁছে যাওয়া তাদের কাছে এবং যতটুকু সম্ভব দলের পক্ষ থেকে সহযোগিতা করা, ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পক্ষ থেকে সহযোগিতা করা, সেটা তারা নিরন্তরভাবে করে যাচ্ছে, অবিরামভাবে, কোন ধরনের ছেদ বা বিশ্রাম ছাড়াই করে যাচ্ছে। আজ সকালে ঢাকায়, দুপুরে পাশে মানিকগঞ্জ, না হলে তার পরের দিন চাঁপাইনবাবগঞ্জ, না হলে তার দুই দিন পরে চট্টগ্রামের কোন প্রত্যন্ত অঞ্চল। আমি আগেই বলেছি, আশরাফ এখানে বলেছে, ইঞ্জিনিয়ার আশরাফ, যে খাল বিল পার হয়ে সেখানে এই সংগঠনটি যেতে পেরেছে। এটা আমরা নিজেরা প্রত্যক্ষ করেছি যে শুধুমাত্র কোনো লোক দেখানো কাজ নয়, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশ পালন করতে গিয়ে অনেক প্রতিকূলতা এবং বিপদ সংকুল পথ অতিক্রম করে কাজ করছে। সুতরাং এই সংগঠনটি তার এই মানব হিতৈষী কাজে, এই সমাজসেবামূলক কাজে যে অবদান রাখছেন, যার নেতৃত্বে এবং যার নির্দেশে, তার নেতৃত্ব কখনোই এদেশে ব্যর্থ হবে না। তারেক রহমানের নেতৃত্ব কখনোই এদেশে ব্যর্থ হবে না। যার দৃষ্টি, যে কথাটি রুম্মন বলেছে যে ছয় সাত হাজার মাইল দূর থেকে তিনি সমস্ত প্রযুক্তির এই উৎকর্ষতার মাঝে কোথায় কখন কোন সংবাদটি তার চোখে পড়বে এটা আমরা নিজেরাও জানি না বাংলাদেশে থেকে।
কে ক্যান্সারে আক্রান্ত, কে হৃদরোগে আক্রান্ত, কে নানা জটিল রোগে আক্রান্ত, কার বাড়িতে খাবার নাই, যার সন্তান মেধাবী কিন্তু পরিবার তাকে তার উচ্চ শিক্ষা দেওয়াতে পারছে না পারিবারিক অবস্থার কারণে, তার কাছে পৌঁছে যাওয়া। এটা উনি দেখছেন এবং নির্দেশ দিচ্ছেন রুমন এবং মিথুনকে। এই পাহাড় অতিক্রমকারী এই কাজ তারা করে যাচ্ছেন নিরন্তরভাবে। আর সবচেয়ে বড় বিষয়টি হলো, সবচেয়ে বেশি যে কাজটি করা হচ্ছে, জুলাই আগস্ট আন্দোলনে যারা ক্ষতিগ্রস্ত, যে পরিবার তার সন্তান হারিয়েছে এবং যারা আজও প্রচন্ড বেদনায় প্রদাহে বিছানায় ছটফট করছেন, সেই সব পরিবারগুলোর কাছেই যাওয়া হচ্ছে এবং তাদের কাছেই ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সহযোগিতা নিয়ে সেখানে পৌঁছানো হচ্ছে। আমরা তো বিরোধী দল, এখনো আমরা এখনো নানাভাবে নানা অপপ্রচারের শিকার, নানা অপতথ্যের শিকার। আপনারা এখানে মিডিয়ার ভাইরা আছেন, যাদের সাথে আমরা ষোলো সতেরো বছর একসাথে কাজ করেছি, আপনারা দেখছেন আমাদের এখানে যারা বসে আছে প্রত্যেককে চেনেন আপনারা। আপনারা জানেন যে আমরা কি করি, আমরা কি করতে পারি, আমাদের কাজ কি, এবং আমরা আমাদের কাজের ক্ষেত্রে আমরা কিভাবে নিজেদেরকে নিয়োজিত রাখি না ফাঁকি দেই, সেটা আপনারা নিজেরাই জানেন।
এনে রাখ, পরে যার যার নাম
আমাদেরকে নতুন করে পরিচয় দেওয়ার এখানে কোনো কারণ নেই। কিন্তু পাঁচই আগস্টের পরে শেখ হাসিনা বিদায় নিয়েছেন, পালিয়ে গেছেন আমরা বলি, কিন্তু নতুন করে নতুন বয়ান তৈরি করে টার্গেট করা হয়েছে বিএনপিকে, এবং হচ্ছে ক্রমাগতভাবে। আপনারা দেখেছেন যে ওয়ান ইলেভেনে টার্গেট করা হয়েছিল দুইটি রাজনৈতিক দল এবং তাদের নেতাদেরকে। আমরা এটা বলেছি মাইনাস টু তত্ত্ব, এবং পৃথিবীর বিভিন্ন দেশেও এই কথাটি বলা হচ্ছে, বাংলাদেশে দুইটি বড় রাজনৈতিক দলকে মাইনাস করা। একটি দল আবার পুনরায় ক্ষমতায় এসে এমন দুঃশাসন চালিয়েছে, এমন হিংস্রতা চালিয়েছে যে তিনি গণতন্ত্রের একবারে শেষ সুতোটুকু পর্যন্ত নিশ্চিহ্ন করে দিতে চেয়েছে। এর বিরুদ্ধে ছাত্র জনতা জেগে উঠেছে, এর বিরুদ্ধে নিরন্তর সংগ্রাম করেছে বিএনপি তার সমমনা দলগুলোকে নিয়ে। এবং সেই করতে তো এমনি ঘরে বসে তো আন্দোলনের ডাক দেয়নি, সে আন্দোলন রাজপথে করতে গিয়ে জনির মতো, জাকিরের মতো, ইলিয়াস আলীর মতো, চৌধুরী আলমের মতো, সাইফুল ইসলাম হিরুর মতো, হুমায়ুন পারভেজের মতো, এরকম অসংখ্য জনপ্রতিনিধি থেকে শুরু করে তরুণ ছাত্র যুবক, এরা এদেরকে আমাদেরকে হারাতে হয়েছে। কারো কারো লাশ আমরা পরবর্তীতে পেয়েছি খালে বিলে বিভিন্ন জায়গায়। তাহলে সেইটা আমাদের কুসুমে স্তীর্ণ ছিল না, ফুলশয্যা ছিল না সে আন্দোলন। সে আন্দোলন ছিল রক্ত ছড়া আন্দোলন। সে আন্দোলন ছিল মায়ের কাছ থেকে সন্তান হারিয়ে যাওয়া এবং স্ত্রীর কাছ থেকে তার স্বামীকে চিরদিনের জন্য হারিয়ে যাওয়া। পিতা এবং মা এখনো দরজায় অপেক্ষা করছে যদি তার সন্তান ফিরে আসে। এই বিয়োগান্তক এবং মর্মস্পর্শী এই আন্দোলন পাড়ি দিয়ে আমাদেরকে আসতে হয়েছে এবং বিজয় লাভ করতে হয়েছে। কিন্তু পাঁচই আগস্টের পর থেকে আবার নতুন বয়ান তৈরি করে তারা ওয়ান ইলেভেনের যে ব্যর্থতা, মাইনাস টু তত্ত্বকে তারা প্রতিষ্ঠিত করতে পারেনি বলেই এখন নতুনভাবে তারা চেষ্টা করছেন যে আরেকটাকে আরেকটা কিভাবে বিদায় করা যায়। কিন্তু আমি আবারও বলি, মৃত্তিকার সাথে সম্পর্কিত কোন রাজনৈতিক দর্শন এবং রাজনৈতিক নেতৃত্ব সংগঠনকে আপনারা মিলিয়ে দিতে পারবেন না, আপনারা মাইনাস করতে পারবেন না। এটা আপনারা চেষ্টা করেছেন ওয়ান ইলেভেন থেকে, তারপরেও পারেননি। আপনারা পারতে পারে, আপনারা পেরেছেন একজনকে এবং তাকে পুনঃ তাকে প্রতিষ্ঠা করেছিলেন, তিনি শেখ হাসিনা। তিনি চলে গেছিলেন আমেরিকায় তার ছেলের কাছে। যখন বেগম খালেদা জিয়াকে পারেননি তখন অভিমান করে আপনাদেরকে বললো ওনাকে তো পারলেন না, আমি ফিরে আসছি। তাকে আপনারা ক্ষমতায় বসালেন। পনেরো বছর বাংলাদেশকে একেবারে নিশ্চিহ্ন করে দিয়েছে। আমাদের ব্যাংক নেই, আমাদের বিমা নেই, আমরা মানে একটি রাষ্ট্র যে দাঁড়াবে নিজের অর্থনীতির ভিত্তির উপর সেটি নেই, এমন এক অবস্থা তৈরি। একটা মন্ত্রীর যদি ছয়শো দুইটা সম্পত্তি পাওয়া যায় শুধু ইংল্যান্ড এবং আমেরিকায়, চট্টগ্রামের জাভেদ সাহেব, সাইফুজ্জামান চৌধুরী জাভেদ সাহেবের, তাহলে আর কার কত কি আছে? এটা তো নতুন নতুন ভাবে বের হচ্ছে, নতুন নতুন ভাবে আমরা দেখতে পাচ্ছি। একজন ইংল্যান্ডের, ব্রিটেনের মন্ত্রিত্ব করেছেন এবং সেখানকার এমপি হয়ে আছেন, তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রীর ঘনিষ্ঠ আত্মীয়া। তার আমরা যতদিন যাচ্ছে অদ্ভুত অদ্ভুত আমরা তথ্য পাচ্ছি। ইংল্যান্ডের মধ্যে যেখানে প্রতি পদে পদে, প্রতি ক্ষণে ক্ষণে জবাবদিহিতার জায়গা আছে, অ্যাকাউন্টেবিলিটির জায়গা আছে, এরা কত বড় দুঃসাহসী চোর যে বাংলাদেশে এনআইডি কার্ড, বাংলাদেশে পাসপোর্ট, বাংলাদেশে প্লট, সমস্ত কিছু এবং ফ্ল্যাট সবকিছু রেখে তিনি ডিক্লেয়ার দিয়েছেন ইংল্যান্ডে যে তার কিছুই নাই, তিনি ব্রিটিশ নাগরিক। তিনি ব্রিটিশ নাগরিক হিসেবে কয়েকবার তিনি ঘোষণা দিয়েছেন। টিউলিপ সিদ্দিকী এখন বেরিয়ে যাচ্ছে, চিৎকার করে বলছেন না এটা জাল জালিয়াতি করা হচ্ছে। তাহলে দি টাইমসের মতো পত্রিকা, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন পত্রিকা, তারা যে বলছে যে না এটা সত্য ঘটনা, তারা এর এর বস্তুনিষ্ঠতা যে যাচাই করছেন, যাচাই করে বলছেন না এটার যে সত্যতা আছে। আমার কাছে আজকে বিস্মিত লাগে যে লুটেরারা আবার বাংলাদেশকে লুট করার জন্য তাদের প্রচেষ্টার শেষ নাই, তাদের হিংস্রতার শেষ নেই। আমি শুধু এইটুকুই বলি, যারা আজকে বিভিন্ন বয়ান তৈরি করে বিএনপির বিরুদ্ধে অপপ্রচার করছেন, কেউ আপনারা শেখ হাসিনার ক্রোধ থেকে রেহাই পাবে না যদি শেখ হাসিনার প্রত্যাবর্তন ঘটে। তার প্রমাণ দেখেছেন আজকে গভীর রাতে সেখানে দিন নিউ ইয়র্কের কি পরিস্থিতি হয়েছে। সেখানে বাংলাদেশে বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দ জাতিসংঘের একটি কর্মসূচিতে যাচ্ছেন দেশের প্রধান উপদেষ্টার সাথে, সেই ক্ষেত্রে তারা সেখানে কি তাণ্ডব চালিয়েছে। ওদের অনুশোচনা নেই, ওরা যে ব্যাংক চুরি করেছে, ওরা যে ডাকাতি করেছে। আর উনিশে জুলাই ওবায়দুল কাদের সাহেব প্রকাশ্য বলেছে, আমি নিরাপত্তা বাহিনীকে বলছি যে দেখা মাত্রই, আন্দোলনকারীদের দেখা মাত্রই আপনারা গুলি করবেন। যারা নিজ দেশের সন্তানদেরকে হত্যা করার নির্দেশ দেয় তারা আবার যদি প্রত্যাবর্তন ঘটে, যারা সেদিন আমরা আন্দোলনে ছিলাম, এখানে যারা বসে আছি, যারা আমরা ছড়িয়ে ছিটিয়ে আছি, তাদেরকে কি রেহাই দেবে? আজকে যারা মনে করছেন গোপনে গোপনে তাদের সাথে আতাত করে নির্বাচনী বৈতরণী পার হবেন, তারা কেউ রেহাই পাবেন না। তার পরিণাম আপনারা দেখেছেন নিউ ইয়র্কের আপনার জন এফ কেনেডি এয়ারপোর্টের থেকে বেরিয়ে আসার সময় সব নেতৃবৃন্দের সাথে তারা কি আচরণ করেছে। আমি তো তীব্র নিন্দা জানাই, কিন্তু একই সাথে বলতে চাই, সেদিনের যারা আন্দোলনে অংশগ্রহণ করেছেন সেই সমস্ত রাজনৈতিক দলকে আপনারা চিন্তা করুন, শুধুমাত্র আওয়াজ দিলে সবসময় কাজ হয় না, বড় বড় কথা বললেই কাজ হয় না। উপলব্ধি করে সবাই কিভাবে ফ্যাসিবাদের পুনরুত্থান যাতে না হয়, সে এই গণতান্ত্রিক শক্তির অভ্যন্তরীণ কোন মতভেদের কারণে তার যদি প্রত্যাবর্তন না ঘটে, মাথার মধ্যে সেই চিন্তাটি রাখবেন। সে যদি প্রত্যাবর্তন ঘটে, এখানে গণতান্ত্রিক শক্তি, এখানে তার বিরোধী কোন রাজনৈতিক দল, কোন সমালোচনা, গণতন্ত্রের কোন লেশ মাত্র শেয়ার রাখবে না। এটাকে একটা পরভৃত্যের দেশ বানাবেন তিনি। প্রভুদের প্রভুদের অনুগত একটি দেশ এবং প্রভুদের কবজায় রাখতে চাইবেন এই দেশটা, যাতে আর কখনোই জনগণের মধ্যে থেকে শেখ হাসিনার বিরুদ্ধে কোনো ধরনের কোনো গণ অভ্যুত্থান তৈরি না হয়। এই জন্যই করতে হবে। এই যে এখানে উপস্থিত আজকে যারা আহত বা নিহত পরিবার, গুম খুনের পরিবার, এই পরিবারগুলোর সন্তানরা যে আত্মত্যাগ করেছে, যে রক্ত ঝরিয়েছে, সেটা বৃথা হয়ে যাবে।
যারা ভিন্ন পিছনের দরজা দিয়ে ক্ষমতায় যাওয়ার জন্য তাদের সাথে প্রেম প্রীতি করার চেষ্টা করছেন, তাদের জন্য মঙ্গলজনক কিছু বয়ে নিয়ে আসবে না, এটা আপনাদের সামনে আমি বলে রাখলাম। তাই আজকে এখানে আরো যারা উপস্থিত রয়েছেন সবাইকে বলি, মিডিয়ার সামনে আমাদেরকে সবসময় সতর্ক থাকতে হবে। সামনে সনাতন ধর্মাবলম্বীদের দুর্গাপূজা, এই দুর্গাপূজায় অতন্দ্র প্রহরীর মতো আমাদেরকে সবসময় চোখ কান খোলা রাখতে হবে। নানা ধরনের উস্কানি, নানা ধরনের নাশকতা তৈরি করার তারা চেষ্টা করবে। তাই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল নেতাকর্মী, অঙ্গ সংগঠনের নেতাকর্মী, জাতীয়তাবাদী শক্তি এবং গণতান্ত্রিক আন্দোলনের যারা অংশগ্রহণ করেছেন প্রত্যেককেই নির্ঘুম অবস্থায় থাকতে হবে, যাতে আমাদের দেশের একটি অন্যতম প্রধান ধর্মীয় গোষ্ঠী মানে হিন্দু ধর্মাবলম্বীদের যে প্রধান ধর্মীয় উৎসব দুর্গাপূজায় কোনো ধরনের যাতে কোনো ঝামেলা, কোনো ডিস্টার্ব বা কোনো ধরনের বিশৃঙ্খলা তৈরি না হয়। আমি আন্তরিক জানাচ্ছি আমরা বিএনপি পরিবারের সকল সদস্যকে, বিশেষ করে এর যারা নেতৃত্ব দিচ্ছেন আতিকুর রহমান রুমন এবং মকসুদুল মোমেনিন মিথুন সহ যারা প্রায় প্রতিনিয়ত অত্যন্ত নিবিড় তত্ত্বাবধানে আমাদের এই মানে সমস্ত আহত এবং নিহতদের পরিবারের সদস্যদের খোঁজ খবর রাখছেন, সাথে সাথে তাদের কাছে ছুটে যাচ্ছেন ভারপ্রাপ্ত চেয়ারম্যানের শুভেচ্ছা নিয়ে, সহযোগিতা নিয়ে। আমি প্রত্যাশা করি তাদের এই তাদের এই যে সংগ্রাম, আমি বলবো আমি বলবো তাদের এই যে কর্ম প্রচেষ্টা,
বানায়া বাস।
তারেক রহমান সাহেবের তার যে মনের আকুতি যে মানুষের পাশে থাকা, রাজনীতি মানে হচ্ছে সমাজসেবা, সমাজসেবার মধ্যে দিয়ে একটি রাজনৈতিক দল গড়ে ওঠে এবং জনপ্রিয়তা লাভ করে। তারেক রহমান সেই মহান মানব সেবার ব্রত নিয়ে তিনি কাজ করছেন সারা বাংলাদেশে এবং তার একটি প্রধান কাজটি করছে আমরা বিএনপি পরিবার। তাদের সকলকে শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
তানভীর হোসেন, ঢাকা বিশ্ববিদ্যালয় আহত ছাত্র তানভীর হোসেন, তার পক্ষে তানভীর হোসেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র তানভীর হোসেন, জুলাই আহত জুলাই যোদ্ধা। এরপরে আসছেন পুলিশের।
আজকে উপস্থিত আমার সামনে সাংবাদিকগণ এবং বিভিন্ন স্তরের আহত নিহত পরিবার এবং পরিবারের সদস্য এবং যারা বিভিন্ন রোগাক্রান্ত দলীয় এবং সাধারণ যারা এখানে এসেছেন তাদের এবং মঞ্চে উপস্থিত আজকের সভার প্রধান অতিথি আমার প্রিয় বড় ভাই বিএনপির প্রথম যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী ভাই, আরো উপস্থিত আমাদের দুই উপদেষ্টা, আমাদের সদস্য সচিব মিথুন, সাংবাদিক রনি ভাই সহ উপস্থিত সকলকে আসসালামু আলাইকুম। দেখুন, এখানে বক্তব্য দেওয়ার কিছু নাই। আসলে বক্তব্য আমরা কোনো প্রোগ্রামেই বেশি বড় করতে দেই না, কারণ এখানে যারা আসছেন তারা ম্যাক্সিমামই তারা বিভিন্ন ভাবে ক্ষতিগ্রস্ত এবং রোগাক্রান্ত, তাদের ধৈর্যের ত্রুটি ঘটাতে চায় না। আমাদের সংগঠন থেকে প্রোগ্রাম করা হয় বলেই দুটি না কথা না বললেও না, এজন্যই বলা। আমি বলতে চাই প্রথমেই আমাদের প্রাণপ্রিয় নেতা বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমানের কথা। দেখুন, আপনারা সবাই তো মোবাইলে বিভিন্ন কন্টেন্ট দেখেন। আপনি আমি আজকে সকালে একটা জিনিস দেখতেছিলাম, বিভিন্ন ইসলামিক ইয়ে দিয়েও আপনি করে, সেখানে বলা হচ্ছিল আল্লাহ নাকি যাদের ধন দেয়, দৌলত দেয়, তাদের নাকি মন দেয় না, আর যাদের মন দেয় তাদের নাকি ধন সম্পদ দেয় না। আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের বিশাল মন দিয়েছে, যে হৃদয়ে অংশে এদেশের জনগণ তথা আমার সামনে যারা বসে আছেন সেসব আহত নিহত এবং যারা আজকে এখানে এসেছেন বিভিন্ন রোগ আক্রান্ত ব্যক্তিবর্গ, আপনারা সবাই জনাব তারেক রহমানের মনে আছেন। না হলে সুদূর সারাদিন আপনাদের কথাই ভাবে, না হলে কেমনে আপনাদের সংবাদ পাই? আমরা অনেক সময় সংবাদ পাই না, সে কোথায়, কোন ডিস্ট্রিক্টের কোন গ্রামে কোন একটি নির্বৃত্ত অঞ্চলে একটি মানুষ আহত হয়ে পড়ে আছে, সেই সংবাদ তার কাছে কেমনে পৌঁছে যদি সত্যি যদি বাংলাদেশের জন্য তার মন না কাঁদে, না পড়ে থাকে। একজন তারেক রহমান উনি কিন্তু বিশাল হৃদয়ের, এটাই প্রমাণ করে।
আপনারা তার জন্য দোয়া করবেন, সে যেন দ্রুতই ফিরে আসে আপনাদের মাঝে, ফিরে এসে আপনাদের সাথে আপনাদের ভাই হয়ে আপনাদের সাথে কাঁধে কাঁধ মিলে এই দেশটা গড়তে পারে। গত সতেরো বৎসর আঠারো বৎসর স্বৈরাচার সরকার এই দেশটাকে একটি ভঙ্গু দশায় পরিণত করে গেছেন, আপনারা জানেন। ব্যাংকগুলোর দিকে তাকিয়ে দেখেন, শুধু এটাই বলবো, অর্থনৈতিক সেক্টরের ব্যাংকগুলো, যে ব্যাংকগুলোতে এখন দেউলিয়া হয়ে আছে, ব্যাংকগুলো বন্ধ হয়ে গেছে, অনেকগুলো বন্ধের উপক্রম, অনেকগুলো চলছে খুঁড়িয়ে খুঁড়িয়ে। সেদিন এক ব্যবসায়ী বলছে, ভাই আমি ছয় লাখ টাকা তুলতে যাই আমার তিন ঘন্টা বসে থাকা লাগছে। তাহলে একটা ব্যাংক যদি একটা ব্যবসায়ীকে ছয় লাখ টাকা দিতে না পারে, সে বলছে আমার ছয় কোটি টাকার উপরে আছে, আমাকে ছয় লাখ টাকা দিতে পারে না ব্যাংক, তাহলে কি অবস্থা, অর্থনীতি অবস্থা বোঝেন। আবার একটি ব্যবসায়ী আছে, আর নাম ধরতে চায় না, ছোট মুখে বড় কথা হয়ে যাবে, সে নাকি আমাদের এই ব্যাংকে যতগুলো টাকা আছে তার অর্ধেকের বেশি টাকা তার ব্যক্তিগতভাবেই আছে। তাহলে বোঝেন কি অবস্থা। আমরা ওইদিকে যেতে চাই না, আমরা মানবিক সংগঠন, কথা না বলেও পারি না, এই জন্য বলতে হলো। আমরা কারো মনে কষ্ট দিতে চাই না। আমাদের সংগঠন তৈরি হয়েছে মানুষকে হেল্প করে তার মনকে ভালো করার জন্য, আমরা কারো কষ্ট দিতে চাই না। আমরা সৃষ্টির জন্য ইনশাল্লাহ আগামীতে লড়ে যাব। আর এই সব পরিবারের পাশে আমরা হয়তো স্বল্প মেয়াদি, আমরা সবাই জানেন মানুষ মরণশীল, আমরা আসছি সবাই জীবনটা সংক্ষিপ্ত জীবন নিয়ে এখানে আসছি, কিন্তু আমরা হয়তো চলে যাব, কিন্তু এই সংগঠন আমরা বিএনপি পরিবার জন্য যুগ যুগ ধরে কাজ আপনাদের সেবায় কাজ করে যেতে পারে। এই জন্য আমরা এমন কিছু নজির সৃষ্টি করে যাব যেন এই সংগঠনকে মানুষ না ভুলতে পারে। আমাদের একজন উপদেষ্টা এখানে বলেছেন যে আজ হয়তো আপনাদের পাশে আমরা খুব বড় ধরনের ভাবে দাঁড়াতে পারছি না, আসলে দাঁড়াতে পারছি না, ওই যে প্রথমেই শুরু করেছি, আমাদের মন আছে, আমাদের নেতার মন আছে, কিন্তু ধন সম্পত্তি নাই আমাদের। তা আপনারা দোয়া করবেন আমরা যেন আগামীতে আপনাদের পাশে একইভাবে আরো বড় আকারে বড়ভাবে হেল্প করতে পারি এবং পাশে দাঁড়াতে দাঁড়াতে পারি। এজন্য আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের নেতা জনাব তারেক রহমান দোয়া করবেন। এ বলে আমি সংক্ষিপ্ত শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
কৃতজ্ঞতা জানাতে চাই এখানে উপস্থিত যারা আছেন, সেই সাথে ধন্যবাদ জানাতে চাই আমরা বিএনপি পরিবারের প্রধান পৃষ্ঠপোষক ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে।
সেই সাথে এখানে উপস্থিত সভাপতি সহ সবাইকে ধন্যবাদ জানাতে চাই। আমি আসলে একটি, সবাই জানেন আমি একটি বেসরকারি গণমাধ্যম বিবিসি নিউজে কর্মরত আছি। আমি সম্প্রতি ক্যান্সারে আক্রান্ত হয়েছি। এই খবর জানার পরে বিএনপির আমরা বিএনপি পরিবার থেকে আমাকে সাহায্যের জন্য এখানে ডাকা হয়। আমি তাদের প্রতি আন্তরিকভাবে কৃতজ্ঞ। সেই সাথে বিএনপি আমরা বিএনপি পরিবার যেভাবে সকল মানবিক সহায়তা কার্যক্রম পরিচালনা করছেন সেই জন্য তাদেরকে ধন্যবাদ জানাই। আমি আশা করব, প্রত্যাশা রাখি তাদের প্রতি যে তারা এভাবেই সবার পাশে থাকবেন এবং এভাবে সহযোগিতা করে যাবেন এবং পরবর্তী বাংলাদেশের জন্য একটি আদর্শ হয়ে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
তানভীর হোসেন, ঢাকা বিশ্ববিদ্যালয় আহত ছাত্র তানভীর হোসেন, তার পক্ষে তানভীর হোসেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র তানভীর হোসেন, জুলাই আহত জুলাই যোদ্ধা। এরপরে আসছেন পুলিশের।
চেয়ারম্যান তারেক রহমান সাহেবকে, জনাব তারেক রহমান সাহেবকে এবং আমরা বিএনপি পরিবারকে ধন্যবাদ জানাচ্ছি। এবং তারা আমার ছেলের ফার্স্ট থেকেই তারা আমাদের সাথে ছিল এবং আমাদের বিশ্বাস যে সবসময় পাশে থাকবে এবং জনাব তারেক রহমান সাহেবও আমাদের মানে সবসময় পাশে ছিল এবং এখনো থাকবে এবং সবসময় থাকবে, এটা আশাবাদী। যখনই আমার ছেলের সমস্যা দেখা দিছে তখনই আমি ওনাদের কাছে মানে ওনাদের সাথে কথা বলছি, ওনারা আমাকে হেল্প করছে। শুধু হেল্প না, সবসময় পাশে দাঁড়িয়েছে। ওনাদের ব্যস্ততা থাকলেও ওনারা আমার সাথে কথা বলেছে এবং সান্ত্বনা দিয়েছে এবং যখনই আমি তাদের কাছে হেল্প চাইছি তারা আমাকে হেল্প করেছে এবং তাদের উপর আমি চিরকৃতজ্ঞ। আমরা বিএনপি পরিবার আমাদের পাশে ছিল, সারা জীবন ইনশাল্লাহ থাকবে এবং জনাব জনাব তারেক রহমান সাহেব আমাদের পাশে আছে এবং সারা জীবন থাকবে এবং তার প্রতি আমরা চিরকৃতজ্ঞ এবং আমরা বিএনপি পরিবারের প্রতিও আমরা চিরকৃতজ্ঞ। আসসালামু আলাইকুম।